হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Masidur Study Centre। আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে ক্লাস ফাইভের math, page নাম্বার দুশো। এর আগে আমরা এক থেকে পাঁচ পর্যন্ত আলোচনা করেছি, আজকে ছয় থেকে দশ নম্বর পর্যন্ত সমাধান করব। ওকে, চলো তাহলে ভিডিওটি প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, একেবারে সুন্দর সহজভাবে তোমাদেরকে বোঝার চেষ্টা করব, আশা করি তোমরা বুঝতে পারবে। দেখো তাহলে প্রথমে আমরা অঙ্কটা পড়ে নিই কি বলছে। আর একটি কথা বলবো তোমাদেরকে, যে অঙ্ক ক্লাস দেখার সময় তোমরা অবশ্যই তোমাদের পাশে বইটি তোমরা রাখবে, বুঝতে পারলে? তাহলে তোমার অঙ্ক বুঝতে কিন্তু সুবিধা হবে। দেখো ছয় নম্বর বলছে, ডেভিড চারশো আশি মিনিটে দুশো চল্লিশ পৃষ্ঠা পড়তে পারে, কত ঘন্টায় সে পাঁচশো চল্লিশ পৃষ্ঠা পড়বে? তাহলে আমাদের কাছে কি চেয়েছে বলতো? সময় চেয়েছে, তাহলে পৃষ্ঠা দুটো, তাহলে আমরা পৃষ্ঠাকে বাম দিকে করে দেবো আর ডান দিকে কি করবো, মিনিটটা করবো। ওকে, তাহলে বেশি সুবিধা। চলো তাহলে আমরা সর্বপ্রথমে লিখবো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, গলার অবস্থা খুব একটা আমার ভালো নেই, গণিতের ভাষায় গণিতের ভাষায় সমস্যাটি হলো হলো ওকে, তাহলে আমাদের কাছে চেয়েছে সময়, তাহলে আমরা লিখব পৃষ্ঠা, আচ্ছা সম্পর্কটা তৈরি করে নেব, টি সময় মিনিট, ক্লিয়ার? দেখো তাহলে চারশো সরি ফর that দুশো চল্লিশ পৃষ্ঠা, দুশো চল্লিশ পৃষ্ঠা চল্লিশ চারশো আশি মিনিটে পড়তে পারে, তাহলে পাঁচশো চল্লিশ পৃষ্ঠা কত মিনিটে পড়বে এটাই দেখো, দুশো চল্লিশ পৃষ্ঠা চারশো আশি মিনিটে পড়তে পারে, তাহলে পাঁচশো চল্লিশ পৃষ্ঠা কত মিনিটে পড়বে, এটাই বলেছে, তাই না? তাহলে সিম্পল ভাবে বুঝো, এখানে আমাদেরকে সম্পর্ক তৈরি করতে বলেছে, তৈরি করার পর সেটা কি সম্পর্ক, সরল না ব্যস্ত, এটা লিখতে হবে, দিয়ে আমাদেরকে ঐকিক নিয়মে সমাধান করতে হবে, তাই না? তাহলে দেখো যে দুশো চল্লিশ পৃষ্ঠা পড়তে যদি চারশো আশি মিনিট সময় নেই, তাহলে পাঁচশো চল্লিশ পৃষ্ঠার সংখ্যা বেড়েছে না কমেছে বলো তো? বেড়েছে। তাহলে সময় অবশ্যই বেশি লাগবে, তাই না? যদি দুটো বাড়ে বা দুটোই যদি একসঙ্গে কমে তাহলে সেটা হয় কি সম্পর্ক? সরল সম্পর্ক। একটা বাড়বে একটা কমবে, তাহলে সেটা হবে ব্যস্ত সম্পর্ক। তাহলে আমরা লিখবো পৃষ্ঠার সঙ্গে সময়ের সরল সম্পর্ক। ওকে, তাহলে এবার দেখি ঐকিক নিয়মের সমাধান করে পাই। ঐকিক নিয়মের সমাধান করে পাই কি, যে দুশো চল্লিশ পৃষ্ঠা পড়তে সময় লাগে চারশো আশি মিনিট। ওকে, তাহলে এক পৃষ্ঠা পড়তে সময় লাগে কত বলো তো? কম লাগবে না বেশি লাগবে? তাহলে পৃষ্ঠার সংখ্যা কমে গেল, তাহলে একটা আগে বের করে নেবো, তারপর তাহলে আমরা বেশিটা বের করতে সুবিধা হয়ে যাবে, তাই না? তাহলে এক পৃষ্ঠা পড়তে সময় লাগবে কম, তাহলে এটা হয়ে যাবে ভাগ চারশো আশি বাই কত না তো দুশো চল্লিশ মিনিট। এবার দেখো পাঁচশো চল্লিশ পৃষ্ঠা পড়তে সময় লাগে কত লাগবে? পাঁচশো চল্লিশ পৃষ্ঠা পড়তে কিন্তু সময়টা বেশি লাগবে, তাহলে এটা হয়ে যাবে কি গুণ, গুণ হয়ে গেলে কি হয়ে যাবে? ওপরে বসে যাবে, এটা গুণ আকারে কি পাঁচশো চল্লিশটা ওপরে বসে যাবে। বুঝা গেল ব্যাপারটা? তাহলে দুশো চল্লিশ, দেখো জিরো জিরো কেটে দাও, কেটে দিলাম, কত দিয়ে কাটবো এবার দেখো, যদি এখানে কাটো ছয় দিয়ে, দেখো চার ছয় চব্বিশ, চার ছয় চব্বিশ কাটলাম ছয় দ্বারা, ছ আটে আটচল্লিশ, ছয় আটে আটচল্লিশ, তাহলে আশি হয়ে গেল, বুঝা গেল ছয় দ্বারা। তাহলে দেখো পাঁচে আটে চল্লিশ কেটে দাও, না চার দুগুনি আট, চার কুড়ি আশি। ক্লিয়ার? দেখে গেল। দেখো দেখো কিভাবে কাটলাম, জিরো জিরো কেটে দিলাম। ক্লিয়ার? দেখো চার ছয় চব্বিশ আর ছ আটে আটচল্লিশ, ছয় দ্বারা কাটলাম, তাহলে চার ছয় চব্বিশ, ছ আটে আটচল্লিশ, আশি হয়ে গেল এখানে। আবার কত? চার কুড়ি আশি, তাহলে কুড়ির সঙ্গে এবার কত গুণ করবো আমরা? চুয়ান্ন। তাহলে কুড়ির সঙ্গে চুয়ান্ন গুণ করলে দেখে নাও, এখানে তোমাদের রাফ করে দেখিয়ে দিচ্ছি, চুয়ান্নর সাথে কত গুণ? কুড়ি গুণ। তাহলে জিরো জিরো বসে গেল, গুণ করলে চার দু আট আর পাঁচ দুগুনি দশ, কত বলো তো? হাজার আশি। তাহলে এখানে অ্যান্সার কত পেলাম আমরা? হাজার আশি মিনিট। তাহলে পাঁচশো চল্লিশ পৃষ্ঠা পড়তে সময় লাগবে কত? হাজার আশি মিনিট। ক্লিয়ার? চলো নেক্সট অঙ্কতে আমরা আসি। দেখো নেক্সট নেক্সট অঙ্ক বলছে যে ষোলো টাকায় পাঁচশো গ্রাম চিনি পাওয়া যায়, তাহলে এক কিগ্রা চিনির দাম কত? ক্লিয়ার? তাহলে দেখো আমি কিন্তু আর গণিতের ভাষায় সমস্যাটি আর লিখছি না, তোমরা প্রতিটা অঙ্কতে লিখে নিও। ওকে, আমি সম্পর্কটা এবার তৈরি করে দিচ্ছি। তাহলে এখানে কি চেয়েছে, কত টাকায় বলেছে, টাকা চেয়েছে, তাহলে এখানে আমরা লিখবো চিনির পরিমাণ, চিনির, অবশ্যই তোমরা বইটা পাশে রাখো তাহলে বুঝতে পারবে। চিনির পরিমাণ কিসে আছে, কিগ্রাতে, তাই না? এবার বলেছে দাম টাকা, তাহলে পাঁচশো গ্রাম চিনি পাওয়া যায়, দেখো পাঁচশো কিগ্রা, সরি ফর that, এখানে আমাদের দেখো একটু মিস্টেক, যে এখানে দেখো বলছে ষোলো টাকায় পাঁচশো গ্রাম চিনি পাওয়া যায়, তাহলে এক কিগ্রা চিনির দাম কত? তাহলে আমাদের ছোট একক কিসে আছে, গ্রামে আছে, বুঝা গেল? ছোট একক কিসে আছে, গ্রামে আছে, তাহলে আমরা এখানে গ্রাম করে দেবো। দেখো আমরা এখানে গ্রামে নিয়ে আসবো, বুঝা গেছে ব্যাপারটা? তাহলে পাঁচশো গ্রাম চিনির দাম কত বলছে, কত পাওয়া যায়, ষোলো টাকায় পাওয়া যায়, পাঁচশো গ্রাম চিনি ষোলো টাকায় পাওয়া যায়। তাহলে এক কিগ্রা চিনির দাম, তাহলে এক কিগ্রা চিনি, দেখো এক কিগ্রা সমান কত গ্রাম, তাহলে এক কিগ্রা সমান এক হাজার গ্রাম, বুঝা গেল ব্যাপারটা? এক হাজার গ্রাম, গ্রামে কনভার্ট হয়ে গেল হয়ে গেল। তাহলে দেখো যে পাঁচশো গ্রাম চিনির দাম যদি ষোলো টাকা হয়, তাহলে এক হাজার গ্রাম চিনির দাম কত হবে? অবশ্যই বেশি হবে, কারণ চিনির পরিমাণ বেড়েছে মানে টাকার পরিমাণ বাড়বে। তাহলে আমরা লিখব চিনির পরিমাণের সঙ্গে, চিনির পরিমাণের সঙ্গে পরিমাণের সঙ্গে দামের কি সম্পর্ক? সরল সম্পর্ক। কেন বলতো? কারণ দুটোই বাড়ছে। এবার আমরা লিখব ঐকিক নিয়মে সমাধান করে পাই, ঐকিক নিয়মে সমাধান করে পাই, ঐকিক নিয়মে সমাধান করে পাই কি যে পাঁচশো গ্রাম চিনির দাম, হ্যাঁ পাঁচশো গ্রাম চিনি পাওয়া যায় পাওয়া যায় কত? ষোলো টাকায়। তাহলে এক গ্রাম চিনি পাওয়া যায় কত টাকায়? অবশ্যই কম, টাকা কম লাগবে, তাই না বলো? তাহলে ষোলো বাই কত? পাঁচশো গ্রাম টাকা। তাহলে এবার এক হাজার গ্রাম চিনি পাওয়া যায় কত? তাহলে এক হাজার কি বেশি টাকা লাগবে, তাই না? বেশি লাগলে কি হবে? এটা গুণ হয়ে যাবে। তাহলে ওপরে ষোলো ইন্টু হাজার বাই কত? বাই হচ্ছে পাঁচশো। ক্লিয়ার? দেখো জিরো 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 কেটে দাও, পাঁচ দুগুনি কত? পাঁচ দুগুনি দশ, তাহলে দুই এলো, ষোলো দুগুনি কত? ষোলো দুগুনি বত্রিশ। তাহলে আমরা পেয়ে গেলাম যে এক হাজার গ্রাম চিনি পাওয়া যায় কত টাকায়? বত্রিশ টাকায়। ওকে, এটা হচ্ছে অ্যান্সার। চলো নেক্সট অঙ্ক। নেক্সট দেখো, নেক্সট অঙ্ক আট নাম্বার বলছে নাজিরার কাছে পঞ্চাশ টাকা আছে, সে দুটি বিস্কুট কিনতে এক টাকা দেয়। বুঝা গেল? মানে দুটি বিস্কুট কিনতে এক টাকা দেয়, তাহলে পঞ্চাশ টাকায় সে কতগুলি বিস্কুট পাবে? ভেবে নাও যে এক টাকায় বিস্কুট পাচ্ছে কয়টি? দুইটি। তাহলে পঞ্চাশ টাকায় কটি পাবে? বেশি পাবে অবশ্যই। তাহলে আমরা লিখবো যে এক টাকায় বিস্কুট পাচ্ছে কটি বলতো? দুইটি বিস্কুট। তাহলে পঞ্চাশ টাকায় কটি বিস্কুট পাবে এটাই বলতে চেয়েছি, তাহলে অবশ্যই বেশি। তাহলে দামের সঙ্গে দামের সঙ্গে কি সম্পর্ক বলতো? তাহলে দেখো দামের সঙ্গে বিস্কুটের কি সরল সম্পর্ক। ওকে, তাহলে এবার ঐকিক নিয়মে সমাধান করে পাই, ঐকিক নিয়মে সমাধান করে পাই যে এক টাকায় বিস্কুট পাওয়া যায় এক টাকায় বিস্কুট পাওয়া যায় কয়টি? দুইটি। তাহলে পঞ্চাশ টাকায়, তাহলে এখানে দেখো কিছু কি বলে পঞ্চাশ টাকায়, তাহলে আমাদের একটির দাম বের করতে হচ্ছে না, মানে এক টাকায় বিস্কুট পাওয়া যায় এক কটি? দুইটি। তাহলে এখানেই দিয়ে ভাবো আর এক টাকায় যদি বের করো, এক টাকায় বিস্কুট পাওয়া যায় কত? তাহলে দুই বাই একটি, তাহলে দুই পা দুই পাবে অ্যান্সার। ডাইরেক্ট এখানে পঞ্চাশ দিয়ে গুণ করলে হয়ে যেত। এই হলো ব্যাপারটা। এবার দেখো পঞ্চাশ টাকায় বিস্কুট পাওয়া যায় কত, তাহলে বেশি পাবে অবশ্যই, তাই না? তাহলে দেখো এখানে কি করবো আমরা, দুই ইন্টু কত, পঞ্চাশটা উপরে চলে যাবে, বাই কত এক, তাহলে পঞ্চাশ দুগুণে কত একশো, দেখে নাও একশো বাই কত এক, তাহলে এক একশোকে এক দ্বারা ভাগ করলে কি একশোই পাবো আমরা, তাহলে একশোটি। ক্লিয়ার? এটা হচ্ছে অ্যান্সার। চলো নেক্সট নয় নাম্বার বলছে যে প্রণব হাজার মিটার রাস্তা বাসে যেতে চার টাকা ভাড়া দেয়, সে পাঁচ টাকা ভাড়া দিয়ে কত রাস্তা যাবে? তাহলে চার টাকা ভাড়া দিয়ে সে যায় হাজার মিটার, তাহলে ভাড়া টাকা রাস্তা মিটার, মানে লিখবো ভাড়া টাকা রাস্তা মিটার। তাহলে চার টাকা ভাড়া দিয়ে সে যায় কত হাজার মিটার, পাঁচ টাকা ভাড়া দিয়ে সে কত দূরে যাবে গেল। তাহলে দেখো চার টাকা ভাড়া দিয়ে যদি হাজার মিটার যায়, তাহলে পাঁচ টাকা ভাড়া দিয়ে সে কত যাবে, বেশি যাবে, তাই না? তাহলে দুটোই বাড়ছে, তাহলে ভাড়ার সঙ্গে ভাড়ার সঙ্গে রাস্তার সরল সম্পর্ক। তাহলে ঐকিক নিয়মে সমাধান করে পাই, ঐকিক নিয়মে সমাধান করে পাই যে চার টাকায় চার টাকায় চার টাকা ভাড়া দিয়ে হাজার মিটার রাস্তা বাসে যেতে চার টাকা ভাড়া দেয়, তাহলে চার টাকা ভাড়া দেয়, ভাড়া লাগে লিখে দিয়ে দেবো, দেখো চার টাকা ভাড়া লাগে হাজার মিটারে, হাজার মিটার। এক টাকা ভাড়া লাগে কত মিটারে? হাজার বাই চার মিটারে। চার টাকা ভাড়া লাগে এক হাজার মিটারে, তাহলে এক টাকা ভাড়া লাগে কত? কম হবে, তাই না? বুঝালো ব্যাপারটা? তাহলে এবার দেখো পাঁচ টাকা ভাড়া লাগে কত? তাহলে পাঁচ টাকা ভাড়া লাগে কত মিটারে? হাজার ইন্টু কত? পাঁচ বাই কত? চার হয়ে গেল। দেখো চার পঁচিশে কত হয়? একশো, তাই না? তাহলে একশো বসিয়ে দিলাম, না চার পঁচিশ বসিয়ে দিলাম, দেখে নাও করা হবে চার পঁচিশে একশো, আর পাশে একটা যে জিরো ধরো এটা, এটা বসিয়ে দিলাম, হলো পাঁচ পঁচিশ একশো পঁচিশ, বা তোমরা দেখে নাও এখানে গুণ করে জিরো পাঁচে পাঁচে পঁচিশ, পঁচিশের পাঁচ, হাত থেকে দুই, পাঁচ দশ একে বারো, বারোশো পঞ্চাশ গেল। তাহলে পাঁচ টাকা ভাড়া লাগে বারোশো পঞ্চাশ মিটারে। ক্লিয়ার? চলো আজকের ক্লাসের আমাদের লাস্ট অঙ্ক দেখো। ইয়াসিন হাজার গ্রাম চা দুশো টাকায় কেনে, সে পঞ্চাশ টাকায় কত গ্রাম চা কিনবে? তাহলে চলো লিখে নি যে দাম টাকা, চায়ের পরিমাণ গ্রাম। ওকে, তাহলে দেখো যে দুশো টাকায় দুশো টাকায় এক হাজার গ্রাম কি চা কিনে, তাহলে পঞ্চাশ টাকায় কত গ্রাম চা পাওয়া যাবে? বুঝালো ব্যাপারটা? তাহলে দেখো দুশো টাকায় যদি এক হাজার গ্রাম চা পাওয়া যায়, তাহলে পঞ্চাশ টাকায় কত কম পাওয়া যাবে? তাহলে দামের সঙ্গে দামের সঙ্গে চায়ের পরিমাণের সম্পর্ক। তাহলে ঐকিক নিয়মে সমাধান করে পাই, ঐকিক নিয়মে সমাধান করে পাই যে দু হাজার টাকায় চা পাওয়া যায়, সরি ফর that দুশো টাকায়, যায় এক হাজার গ্রাম। এক টাকায় চা পাওয়া যায় কত বলো তো? কম পাওয়া যাবে অবশ্যই, তাই না? কম হলে কি হবে? ভাগ দুশো গ্রাম। তাহলে পঞ্চাশ টাকায় চা পাওয়া যায় এক হাজার ইন্টু পঞ্চাশ বাই কত? দুশো গ্রাম। একটা জিরো একটা জিরো কেটে দাও, এখানে একটা জিরো, এখানে একটা জিরো কেটে দাও। টিকে কত? নিচে দুই টিকে ও পাঁচ কাটে কি কাটে না? তাহলে দেখো পাঁচ দুগুনি দশ আর একটা জিরো থাকে, তাহলে পঞ্চাশ, পাঁচে পাঁচে পঁচিশ, তার মানে আড়াইশো গ্রাম। তাহলে পঞ্চাশ টাকায় কত গ্রাম চা পাওয়া যাবে? আড়াইশো গ্রাম। ক্লিয়ার? চলো তাহলে, thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। ওকে, আর আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবে।